রহমতের নবী আইসা বলেন, নারীদের উপরে অত্যাচার চলবে না, নারীদের সম্মান বাড়ায় দিতে হবে। আল্লাহ তাআলার মাধ্যমে, আল্লাহ নিজে নবীর মাধ্যমে সম্মান বাড়ায় দিলেন। নবী 25 বছর যুবক বয়স, 40 বছরের নারীকে, কথা হয় না, খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করলেন। দুইজন স্বামী আগে চলে গেছেন, তৃতীয় স্বামী হিসাবে নবী আসলেন। যৌবনের তাড়না, এ বিধবা নারীরে নবী বিয়া করছেন, যৌবনের তাড়না। এই যে কুলাঙ্গারের বাচ্চাগুলো রসুলের বিবাহ নিয়েও বাজে কথা বলে, নাস্তিকের গোষ্ঠী। নবীর প্রথম বিবাহ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে দুইজন স্বামী বিদায় হয়ে গেছে। এরপরে আমার নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহা 40 বছরের রমণী, আমার নবীর বয়স মাত্র 25। আমার নবী বিধবা নারীর বিয়ে করে প্রমাণ করলেন নারীর সম্মান ইসলাম দিয়েছে, আর কেউ দেয় নাই, দিতে পারবেও না। এরপরে নবী এই মায়ের থেকে 4 কন্যা পাইলেন। কয় কন্যা? একটা ছেলেও নাই। নবী কয়, ও দুনিয়ার মানুষ, আমি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, আমার একটা ছেলে নাই। মক্কার কাফের মুশরিকরা অলিতে গলিতে ঘুরে আর কয়, মুহাম্মদের কোনো ছেলে নাই, মইরা গেলে ওর বংশ রক্ষার মতো কেউ থাকবে না। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীর এই অপবাদ দিছে, আল্লাহ আয়াত নাজিল করে কয়, নবী আপনার যদিও ছেলে নাই, বংশ রক্ষার জন্য আপনার কাউসার দিলাম, এটাই যথেষ্ট। কাউসার দিয়ে আপনার ইজ্জত রক্ষা হবে, কেয়ামতের দিনও হবে, আপনার বংশ সুনাম অক্ষুণ্ণ থাকবে। যদিও নবীর ছেলে নাই, কিন্তু নবীর রুহানি উম্মত এই পরিমাণ এখনো আছে। যদি নবীর পক্ষে স্লোগানে রাস্তায় নামাও, হাজারো লাখো কোটি আল্লাহর নবীর আশেকরা জীবনটা দিতেও রেডি। ফিলিস্তিনে দিতেছে না? দিতেছে। আল্লাহর মোহাব্বতে আমার কলিজার যুবকরা ডাক দিলে ওলামায়ে কেরাম ময়দানে নেমে আসবেন। নবী বলেন, আমার একটা ছেলে নাই, আমি 4 কন্যার বাবা। ও কন্যার বাবারা, কন্যাদের ইজ্জত বাড়ায় দিলাম, যারা একটা কন্যা পাইবা, নবী বলেন একটা জান্নাতের মালিক, যারা দুইটা কন্যার বাবা হইবা, দুইটা জান্নাতের মালিক। আর কন্যা হইয়া কষ্ট পায়, ওই কপাল ভরা, তোর 5টা ছেলে এমন উপকার করবে না, নিজের মাইয়া যেই পরিমাণ উপকার করবে। ছেলে কি উপকার করে? বাবারটা চুরি টুরি কইরা সর্বনাশ, বাবারে জেলে পর্যন্ত ঢুকাই দিছে। কোনো মেয়ে ঢুকায় নাই, কে ঢুকাইছে? ছেলে।
ছেলের কারণে বাবারা ধরা, ছেলের কারণে মায়ের সম্মান কমে, ছেলের অপরাধের কারণে মা বাবা লজ্জায় সমাজে মাথা উঁচু করতে পারে না। হাজারে কয় ছেলে পাবেন বাবার ইজ্জত বাড়াইছে? কয়টা ছেলে পাবেন ছেলের চরিত্রের কারণে এলাকার মানুষ সন্তানেরও সম্মান করে, বাবারে সম্মান করে? কয়জন আছে? বরং অভিযোগ অভিযোগ। মা বাবায় কয় হুজুর একটু দোয়া করেন আল্লাহ হেদায়েত দুক, না হয় ঘুমের ঘরে যেন খবর পাই ও চাক্কার তলে ভইরা রাস্তায় মরে রইছে। কত বড় কষ্ট বাবার অন্তরে থাকলেই কথা বলে, তুমি হাসো। কত বড় সন্তানের উপরে কষ্ট থাকলে মা বাবা এই কথা বলে যে ও চাক্কার তলে ফিরে মরে যায়। আর মরতেও তো আছে। এই রোজার ঈদ, এই যে ঈদ গেল, খালি মরতেই আছে। আর মরণের আর এক নতুন ফাঁদের নাম বাইক। ওটার উপরে উঠলেই খালি আগুন, পুরা বডি আগুন হয়ে যায়। এরপরে পিছনে যদি বিপরীত পার্স বসা থাকে তা আরো আগুন। আল্লাহ হেদায়াত দান করুন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা আছে না? এরে আম্মা জান, এতক্ষণ সন্তানদের বেলায় যত গুণগান শুনাইলাম সব কিছুর মূলে কিন্তু আপনাদের অবদান। বাবার না মায়ের। মায়ের কারণে এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে মায়ের কারণে। মা ভালো সন্তান ভালো, মায়ের আদর্শের কারণে। দুনিয়ার লাইনে হোক দ্বীনের লাইনে হোক, মায়ের কারণে সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, মেম্বার চেয়ারম্যানের ব্যবহার ভালো, এর কারণ হলো মা বাবার ব্যবহার, মায়ের আদর্শ ভালো। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান নবী বাড়ায় দিলেন, আল্লাহ বাড়ায় দিলেন, ইসলাম বাড়ায় দিলেন। কারণ আপনারা যদিও নবী না, সব নবীদের মা আল্লাহ বানাইছেন।